ও স্যার, স্যার, ও sir,
Arrest, arrest, arrest.
Sir আমি আমি স্যার আমি আমি স্যার।
কি হয়েছে? এমনি কেউ ডাহে? ভয় পেয়ে গেছি না?
স্যার আমরা এসে ডাকাত ধরতে, আমরা তো শান্তি মতো ঘুমাইতেছেন, ঘুমাইলে চলবো স্যার।
আর কোষ না, বাসায় বোর কেরকেরির লেগা ঘুমাইতেই পারি না, ঘুম হারাম। এর লেগে এই খোলামেলা জায়গায় আসলে গাছের নিচে বসলেই মনে করো ঘুমে ধরে। যাও, যেহেতু ঘুম ভাঙছে চল একটা চক্কর দিয়ে আসি।
স্যার আমার ধরে টু ডান।
এ লাত্তি মারবো ধরা, হট।
স্যার এদিকে তো আমরা গেছি, কেউ পাই নাই, তখন এদিকে যাই।
আচ্ছা তুই সামনে যা।
না স্যার, আপনার সামনে যান স্যার।
আরে তুই সামনে যা, আমি পিছে আসি।
স্যার আপনার অফিসার না আমার, আপনার সামনে থাকেন, আমি আপনার পিছিয়ে আছি স্যার।
আরে আমার ঘুমে ধরছে, ঘুম ঘুম চোখ উষ্টা খাইয়া গাত্তা কোথায় পড়বো। তুই সামনে যা, আমি পিছে আসি, যা সামনে যা। আর
সর্দার, সেই কোন সময়তে বসে রইছি, মশার কামড় খাইতে খাইতে তো ডেঙ্গু হয়ে যাবে, কিন্তু কোনো মুরগি টুরগি তো পাইনি তো জবাই দেবো।
ওই আমি রঘু ডাকাত, আমার এমন কোন রেকর্ড নাই যে মিশন এসে ফেল মারছি। ওয়েট কর, মুরগি ঠিকই আইবো।
সর্দার, শুনছি পুলিশেও নাকি ইদানিং এখান দিয়ে ঘোরাঘুরি করে, আমাকে এইটাও খেয়াল রাখতে হবে, পুলিশ আবার মুরগি সাজে এসে আমাকে ধরি না নিয়ে যায়।
ওই আমি রঘু ডাকাত, এমন কোন রেকর্ড নাই যে পুলিশ আমার ধরে নিয়ে গেছে। এমন রেকর্ড আছে আমার যে আমি পুলিশ দুই তিনটা ফেলাই দিছি। আর আমার লগে কাজ করতে হইলো বুকে সাহস রাখবি।
সর্দার, শুনছিলাম পাঁচ সাত বছর আগে নাকি আপনার এক সপ্তাহের জন্য জেলে নিছিল, নিয়ে নাকি গরম ডিম দিছিল, গরম ডিম।
আরে বেটা, তখন কি আমি সর্দার ছিলাম? সর্দার ছিল আরেকজন, তার প্ল্যান ভালো ছিল না, এই জন্য ধরা খাইতাম। এখন আমি নিজেই সর্দার, এখন কোনো পুলিশ টুলিশ টাইম নাই। কথা কম ক, সামনে দেখ।
সর্দার, মুরগি তো একটা আইছে, এটা কি করমু?
এই রাখ, মুরগি কোনটা পুলিশ কোনটা তুই বুঝবি না, সিভিলে পুলিশও হইতে পারে। আমি দেখি তারপরে অ্যাটাক করবি। এই না রে, এটা তো মুরগি, অ্যাটাক। ওই কি আছে বাইর কর, বাইর কর, জলদি বাইর কর।
ওই, আর পিছে তাকাবি না, একদম সোজা চলে যাবি।
ধর, পিছে তাকাবি না।
স্যার ওই যে একটা টং দেওয়া যায় স্যার, নিশ্চয় ডাকাত গো স্যার, ওনে গেলে কোনো কুল পাওয়া যাবে স্যার।
হরে ভালো কথা কইছস, চল তুই সামনে যা। কিরে এই যে তো কেউই দেখি না, তুই একটা গুলি দিয়ে যা।
স্যার কেউ তো নাই স্যার।
আচ্ছা তাইলে ভালোই বাতাস আছে, একটু বয়, ভিতরটুকু বয়।
স্যার আবার ঘুমায় যায় না।
তুমি বেশি কথা কও, তোর কোনো চাকরি থাকবো না, রেস্ট নে।
স্যার আমারে বাঁচান, আমার সবকিছু লুট করে নিয়ে গেছে।
ও স্যার, ও স্যার, ওই যে ওই যে শুনেন, শুনেন কি কয়।
স্যার আমার বাঁচান, আমার সবকিছু লুট করে নিয়ে গেছে।
কি কার এত বড় সাহস? চল, কে তোর সবকিছু লয়ে গেছে? আট কোন জায়গাতে তোর লুট করছে, কারা লুট করছে একবার ক।
স্যার ডাকাত। স্যার ওর কাছে বড় বড় অস্ত্র আছে।
আচ্ছা তুই কোনো টেনশন করিস না, তুই ওই জায়গা ব, আমরা তো অ্যাকশন নিয়ে আসতে আসি। ওই চল,
স্যার জোরে চাপ দিছে।
যা যা তাড়াতাড়ি আসিস, আমি কিন্তু ওই জায়গায় একা, বুঝিস। ওরা চাপ দেওয়ার সময় পাইলো না। করে তাড়াতাড়ি আয়।
সর্দার কাম তো একটা করলাম, যা দেওয়ার দিয়ে এলাম, বাড়ি যে বাজার সদাই করি।
কিরে তুই দৌড়ে এলি কে? ডাকাত দিকে আবার ভয়টা পাইছো নাকি?
আরে না স্যার, আমি ডাকাত ভয় পাই কি যে কন স্যার আপনি।
কিরে তোর প্যান ভিজা কেন?
স্যার ওই জায়গা ডাকাত দিকে এই দুইটা স্যার।
কস কি? দৌড় দে। এ দেখ তোরা পিছে আসতেছে নি,
স্যার ও দৌড়ে যেতেছে গা।
তাইলে তো ওরা আমগুলোর দিকে ভয় পাইছে, আমরা দৌড় কি লেগা? ধরো করে অ্যারেস্ট।